এভাবে এভাবে করে খেতে হয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। এই দেখতেই পাচ্ছেন আজকে আমরা এই ঠান্ডা দিন জাম্বুরা ভর্তা খাবো। তো দেখতেই থাকুন আমরা কিভাবে জাম্বুরা কাটি।
ভিডিও বানাইতেছ?
হ্যাঁ,
নষ্ট নাকি?
জাম্বুরা খাইতে গেলে সেই মজা লাগে, যদি আমাদের গাছের সেই টেস্ট হবে। আমাদের সঙ্গেই থাকুন, ভিডিও কন্টিনিউ করুন। এভাবে তো করা লাগে না, যে এমনি করে চাকু দেয় ঘুরে ঘুরে কাটা লাগবে। কে কে জাম্বুরা খাবেন সবাই কমেন্ট করে জানাবেন, পরে আপনাদেরকে নিয়ে একটা গ্রুপ পার্টি দেওয়া হবে, জাম্বুরা পার্টি।
ঠান্ডা কেন?
ঠান্ডা দিন জাম্বুরা খাতে সেই লেগে, আর যদি জাল থাকে লাগে তাহলে আরো সেই। আমাদের জাম্বুরা যে ছিলতেছে সেই একজন বাবুর্চি অসাধারণ, তাড়াতাড়ি রান্না খেলে আপনার মজাই লাগবে। এই যে এমনি করে ছিলতে হয় জাম্বুরা। হ্যাঁ, জাম্বুরার ভিতরে সাদা না লাল এটা একটু পরে বোঝা যাবো। তো আমি ঘুরতে এসেছিলাম এদের বাসায়, আমার বাড়ি থেকে প্রায় 200 গজ দূরত্ব। তো বৃষ্টির মধ্যে টিপ টিপ বৃষ্টির মধ্যে আইছিলাম, আয় দিয়ে দেখলাম সে ব্যস্ত। তো ব্যস্তর মাঝে দেখলাম জাম্বুরা নিয়ে এলো আমার লেগে, বলে যে জাম্বুরা ছানা করবো। তো জাম্বুরা ছানা খাওয়া শুরু করার আগে যে পদ্ধতিগুলো অবলম্বন করতে হয় সেই পদ্ধতিগুলো অবলম্বন আমরা চালিয়ে যাচ্ছি। জাম্বুরাগুলো সিল্কি করে নেব। একটা করে সেভ আলাদা করে নেওয়া লাগবে।
কি ছাড়ছে <laughs> প্রোফাইল পিকচার।
মোটামুটি রেডির দিকে। এই যে না তুই ছিল সব তুই ছিল, আমি বেটা ভিডিও করতেছি দাস না, ডিস্টার্ব করস।
সব
একটা করে সেই থেকে আলাদা করা হবে। চাকুটা কাটাই দিয়েছে সুন্দর করে। এটা মূলত গরুর চাকু, আমরা গরু জব করি, গরু চামড়া ছিলি ওই চাকুটা আমরা এই ইয়াতে ব্যবহার করতেছি।
গরু কাটা চাকু।
হ্যাঁ, গরু কাটা চাকু এটা। আমাদের সঙ্গে থাকুন, দেখুন মাত্র 4 মিনিটের ভিতরে 5 মিনিটের ভিতরে আমরা জাম্বুরাটা ফিনিশ করে পেড়ে করে নিলাম, পরে হজম হয়ে যাবো। আচ্ছা, জামুরা কি ভিটামিন সি না ডি এটা জানি না, জানা দরকার। গুগলে চার্জ করা লাগবে, কিন্তু এই মুহূর্তে চার্জ করতে পারতেছি না।
চার্জ।
এই যে জাম্বুরা এসরা নিয়ে হইতেছে, আমাদের জিকির ভাই জাম্বুরা নিয়ে আসতেছে, যে বিশিষ্ট বাবরসি বলা হয়, আমার গাছগুলো সিটির মধ্যে এক নম্বর বাবরসি, ইয়ং জেনারেশন আইডল আমাদের জিকির। ওনার চেহারা যদি একটু দেখাই, মায়াবী চেহারা, ওনার জন্য সবাই পাগল, কিন্তু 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 সবাই ওর জন্য পাগল হলে সে কারোর জন্য পাগল না।
হুম। হ্যাঁ। হ্যাঁ, চেহারা দোষ না বেটা হাত।
সে বিজনেস করবে কয়দিন পরে, তারপর বিয়ে শাদী করবে। জাম্বুরানি এসরানি প্রায় শেষের দিকে, একটু পরে আমরা মরিচ কোবাকুবি করে নিলাম, কোবাকুবি করে লবণ মরিচ দিয়ে চাবায়া পেটের মধ্যে বেরিয়ে নিলাম। দেখতে থাকুন, ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন। আমাদের জাম্বুরা শেষের দিকে, আমরা এই মুহূর্তে মরিচ গালানোর সাথে ব্যস্ত থাকবো। হ্যাঁ, সঙ্গেই থাকুন আমাদের সাথে, ভিডিওটা কন্টিনিউ থাকুন। হ্যাঁ, আমরা অবশ্যই আপনাদের পুরো ভিডিও দেখাতে সাহায্য করিব। এই যে আমাদের এই মুহূর্তে না মরিচ মরিচ দিয়া লবণ দিয়া পেতানো শুরু শুরু করবো। ওই গরু চাকু হয়েছে, যেটা গরু জবা করবে সামনা ছিল, ওই গরু চাকু দেয় আমরা মরিচ কাটবাম। তো দেখতে আসুন কেমনে করে কুচি কুচি করে আমরা মরিচ কাটতেছি। সেই সাথে বাবরসি যদি এক মিনিট দেখাই দিই, বাবরসির চেহারা দেখলে আমি সবাই মায়ের বেরোচ্ছে, মায়ের দেখলে আর বেশি আর ওটা কইলাম না।
চেহারা দোষ না।
মরিচ যে গ্রাম ছুটছে, মরিচ জ্বালা মনে হয়, তোমার সব বোঝা যাবে।
হুম।
এই যে আমরা এখন গরুর লবণ দিতেছি, যেহেতু আমরা লবণ কিনুর লাগবো বাজারতে, বাজার টেহা নাই, কারণ গরুর লবণ দিয়ে আমরা চালাই দিতেছি। হ্যাঁ, পর্যাপ্ত পরিমাণে আমরা লবণ দিয়ে দিলাম, যতটুকু স্বাদ ততটুকু ওই অনুযায়ী লবণ দিলাম। আপনারা পারলে বেশি দিতে পারেন, মানে ঝালও দিতে পারেন। ওই যে এই মুহূর্তে একবারে এখন সেইভাবে মা নিয়ে দিতেছে, জিব্বাত পানি হয়ে পড়তেছে আমার এই মুহূর্তে। আপনাদের আইবে কিনা আমার সন্দেহ আছে, কারণ আমার যেহেতু জিব্বাত পানি হয়ে পড়তেছে, আপনাদের আসার কথা। লবণ মনে একটু লাগবো, অবশ্যই সব যেহেতু লবণ দিতেছে, স্বাভাবিক লাভারই কথা। তো এই যে আমার ফিশটা দেখিলেন, এভাবে এভাবে করে খেতে হয়।